আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা থাম্বনেল দেখতে বুঝতেই পেরেছেন যে আজকের টপিক কি নিয়ে আমি আলোচনা করব। তো আপনারা যারা চালান নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন করে যোগাযোগ করবেন। যারা অনেক সাধনা করে ফেলছেন এবং সাধনায় সফলতা পান নাই এবং যারা পরিচালনা নিতে ইচ্ছুক, তারা আমার সাথে যোগাযোগ করবেন। সব থেকে কম খরচ, যেটা আপনার 6000 টাকার মধ্যে একদম পরিচালন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। এটা আপনার কাছে আমার কথা, কোনো কথার নড়চড় হবে না, ঠিক আছে? আপনারা 6000 টাকা দিবেন, ইনশাল্লাহ আপনাদের চালান হয়ে যাবে কোনো সমস্যা ছাড়াই। তো আপনাদের যদি চালান নিতে ইচ্ছা থাকে বা ভরসা থাকে যে না গুরুজি চালান দিতে পারবে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই চালান হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এইটুকুই, এইটুকু বলার জন্য আপনারা আজকের ভিডিও বানানো। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।